সিমলা চুক্তি উনিশশো বাহাত্তর সালের দুই জুলাই হিমাচল প্রদেশের রাজধানী সিমলায় ভারত ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত একটি শান্তি চুক্তি ছিল। এটি উনিশশো একাত্তর সালের ভারত-পাকিস্তান যুদ্ধের পর শুরু হয়েছিল, যা মুক্তিবাহিনীর মিত্র হিসেবে পূর্ব পাকিস্তানে হস্তক্ষেপ করার পর শুরু হয়েছিল, যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানি রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে লড়াই করছিল। এই চুক্তির আনুষ্ঠানিক উদ্দেশ্য ছিল উভয় দেশের এখন পর্যন্ত তাদের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে এমন সংঘাত ও সংঘাতের অবসান ঘটানো এবং ভারত-পাকিস্তান সম্পর্ককেও আরও স্বাভাবিক করার জন্য গৃহীত পদক্ষেপগুলি কল্পনা করা এবং সেই সাথে তাদের ভবিষ্যতের মিথস্ক্রিয়া পরিচালনা করার নীতিগুলি নির্ধারণ করা হয়। এই চুক্তির ফলে যুদ্ধের সময় ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে যে তেরো হাজার বর্গ কিলোমিটারেরও বেশি জমি দখল করেছিল তা ফেরত দেওয়া হয়েছিল। যদিও ভারত কয়েকটি কৌশলগত এলাকা ধরে রেখেছিল, যার মধ্যে রয়েছে তুরতুক, ধোতাং, ট্যাক্সি এবং চোরবাত উপত্যকার চালুঙ্কা, যা আটশো তিরাশি বর্গ কিলোমিটারেরও বেশি ছিল। দুই হাজার পঁচিশ সালের গত বাইশ এপ্রিল মঙ্গলবার পহেলগাম গণহত্যায় পাকিস্তানের জড়িত থাকার অভিযোগের পর ভারতের সিন্ধু জল চুক্তি স্থগিত করার প্রতিক্রিয়া দুই হাজার পঁচিশ সালে পাকিস্তান চুক্তিটি স্থগিত করে। চুক্তির প্রধান ধারাসমূহ হল: ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে সিমলা চুক্তি, যা দুই জুলাই উনিশশো বাহাত্তর সালে সিমলায় স্বাক্ষরিত, যেখানে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের রাষ্ট্রপতি জেড এ ভুট্টো স্বাক্ষর করেন। ভারত সরকার এবং পাকিস্তান সরকার দৃঢ় প্রতিজ্ঞ যে উভয় দেশই তাদের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে এমন সংঘাত ও সংঘাতের অবসান ঘটাবে এবং উপমহাদেশে বন্ধুত্বপূর্ণ ও সুরেলা সম্পর্ক এবং টেকসই শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করবে, যাতে উভয় দেশই এখন থেকে তাদের জনগণের কল্যাণকে এগিয়ে নেওয়ার জরুরি কাজে তাদের সম্পদ এবং শক্তি ব্যয় করতে পারে। এই লক্ষ্য অর্জনের জন্য ভারত সরকার এবং পাকিস্তান সরকার নিম্নলিখিত বিষয়ে সম্মত হয়েছিল। নম্বর এক, জাতিসংঘের সনদের নীতি ও উদ্দেশ্য দুই দেশের মধ্যে সম্পর্ক পরিচালনা করবে। নম্বর দুই, দুই দেশ দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে অথবা পারস্পরিকভাবে সম্মত অন্য যে কোনো শান্তিপূর্ণ উপায় তাদের মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। দুই দেশের মধ্যে যে কোনো সমস্যা চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো পক্ষই একতরফাভাবে পরিস্থিতি পরিবর্তন করবে না এবং উভয় শান্তি ও সুসংগত সম্পর্ক বজায় রাখার জন্য ক্ষতিকর যে কোনো কর্মকাণ্ডের সংগঠন সহায়তা বা উৎসাহ রোধ করবে। নম্বর তিন, উভয় দেশের মধ্যে পুনর্মিলন, সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক এবং টেকসই শান্তির পূর্ব শর্ত হল উভয় দেশের শান্তিপূর্ণ সহাবস্থান, একে অপরের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা, সমতা ও পারস্পরিক সুবিধার ভিত্তিতে একে অপরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি। গত পঁচিশ বছর ধরে দুই দেশের সম্পর্ককে বিকৃত করে রাখা মৌলিক সমস্যা এবং সংঘাতের কারণগুলি শান্তিপূর্ণ উপায়ে সমাধান করা হবে। নম্বর চার, তারা সর্বদা একে অপরের জাতীয় ঐক্য, আঞ্চলিক অখণ্ডতা, রাজনৈতিক স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সমতাকে সম্মান করবে। নম্বর পাঁচ, জাতিসংঘের সনদ অনুসারে তারা একে অপরের আঞ্চলিক অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে হুমকি বা শক্তি প্রয়োগ থেকে বিরত থাকবে। উভয় সরকার একে অপরের বিরুদ্ধে পরিচালিত শত্রুতাপূর্ণ প্রচারণা রোধে তাদের ক্ষমতার মধ্যে সকল পদক্ষেপ নেবে। উভয় দেশ এমন তথ্য প্রচারকে উৎসাহিত করবে, যা তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিকাশে সহায়তা করবে। দুই দেশের মধ্যে সম্পর্ক ধীরে ধীরে পুনরুদ্ধার এবং স্বাভাবিক করার জন্য একমত হয়েছিল যে যোগাযোগ, ডাক, টেলিগ্রাফ, সমুদ্র স্থল, সীমান্ত পোস্ট সহ এবং বিমান যোগাযোগ বিমানের মাধ্যমে পুনরায় চালু করার জন্য পদক্ষেপ নেওয়া হবে। অন্য দেশের নাগরিকদের ভ্রমণ সুবিধা বৃদ্ধির জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। অর্থনৈতিক এবং অন্যান্য সম্মত ক্ষেত্রে বাণিজ্য ও সহযোগিতা যত দূর সম্ভব পুনরায় শুরু করা হবে। বিজ্ঞান ও সংস্কৃতির ক্ষেত্রে বিনিময় উৎসাহিত করা হবে। এই প্রসঙ্গে দুই দেশের প্রতিনিধি দল সময়ে সময়ে বৈঠক করে প্রয়োজনীয় বিশদ আলোচনা করবে। টেকসই শান্তি প্রতিষ্ঠার প্রক্রিয়া শুরু করার জন্য উভয় সরকারই একমত যে ভারতীয় ও পাকিস্তানি বাহিনীকে আন্তর্জাতিক সীমান্তের তাদের দিকে প্রত্যাহার করা হবে। জম্মু ও কাশ্মীরে উনিশশো একাত্তর সালের সতেরোই ডিসেম্বরে যুদ্ধবিরতির ফলে সৃষ্ট নিয়ন্ত্রণ উভয় পক্ষই স্বীকৃত অবস্থানের প্রতি কোনো ক্ষতি না করে সম্মান করবে। পারস্পরিক পার্থক্য এবং আইনি ব্যাখ্যা নির্বিশেষে কোনো পক্ষই একতরফাভাবে একটি পরিবর্তন করার চেষ্টা করবে না। এই চুক্তি কার্যকর হওয়ার পর থেকে প্রত্যাহার শুরু হবে এবং এর তিরিশ দিনের মধ্যে সম্পন্ন হবে। এই চুক্তিটি উভয় দেশের নিজ নিজ সাংবিধানিক এই চুক্তিটি উভয় দেশের নিজ নিজ সাংবিধানিক পদ্ধতি অনুসারে অনুমোদন সাপেক্ষে এবং অনুমোদনের দলিল বিনিময়ের তারিখ থেকে কার্যকর হবে। উভয় সরকার একমত যে তাদের নিজ নিজ প্রধানরা ভবিষ্যতে পারস্পরিক সুবিধাজনক সময়ে আবার দেখা করবেন এবং ইতিমধ্যে উভয় পক্ষের প্রতিনিধিরা টেকসই শান্তি প্রতিষ্ঠা এবং এবং সম্পর্ক স্বাভাবিকীকরণে পদ্ধতি এবং ব্যবস্থা নিয়ে আরও আলোচনা করার জন্য মিলিত হবেন, যার মধ্যে যুদ্ধবন্দী এবং বেসামরিক বন্দীদের প্রত্যাবাসন, জম্মু ও কাশ্মীরের চূড়ান্ত নিষ্পত্তি এবং কূটনৈতিক সম্পর্ক পুনর্স্থাপনের প্রশ্ন অন্তর্ভুক্ত রয়েছে।